নমস্কার বন্ধুরা, তো গত থার্টি ফার্স্ট ডিসেম্বরে সন্ধ্যাবেলা আমরা গেছিলাম শ্রীভূমির পৌষ পার্বণ উৎসবে। তো ওই উৎসবটা টোয়েন্টি ফোর্থ ডিসেম্বর থেকে শুরু হয়েছিল এবং ফার্স্ট জানুয়ারি অবধি ছিল। তো আমরা গেছিলাম থার্টি ফার্স্ট ডিসেম্বরে সন্ধ্যাবেলা, সেখানে খুব খুব ভালো সময় কাটিয়েছি। তো ভিডিওটা আপলোড করতে লেট হলো, কারণ ভিডিও এডিট করার সময় আমি পাইনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে আর অবশ্যই কিন্তু আমাদের সাপোর্ট করবে।
So guys, good evening and welcome back to the channel, to new vlog. তো আজকে আমরা চলে এসেছি শ্রীভূমির পৌষ পার্বণ মেলাতে। আজকে হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর। তো আজকে সন্ধ্যাবেলা কিন্তু আমরা চলে এসেছি, এখানে সময়টা কাটাবো। তো আমরা এখানে আজকে চারজন চলে এসেছি, আমরা তিনজন তো আছি আর সঙ্গে মাসিমণি এসছে, কারণ আমার শাশুড়ি মা আজকে আসেনি, কারণ শরীরটা একটু খারাপ সেই জন্য। আর ভিড় তো প্রচণ্ড পরিমাণে, আর এটা মানে মিনি পার্ক স্ট্রিট বলা যায়, সবাই বলে এটা হচ্ছে এটা মিনি পার্ক স্ট্রিট। আমরা এখানে প্রতি বছরই কিন্তু আসি। শুনতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে গান তো চলছে, এখানে ফাংশন হচ্ছে। উঠু, হাত ধরে রাখো, এই সাইডে আসো। ঠিক হয়নি তো? আরে বাবা, এখানে এলেই একটা না প্রতিবার একটা লেগেই আছে, একটা করে কিনবে রেখে দেবে, ব্যাটারি ব্যাটারি এবার নষ্ট হয়ে যাবে, পরের বছর সব শেষ। তো এই হচ্ছে আমাদের লেক টাউনের মিনি পার্ক স্ট্রিট। মানে এখানেই এরকম অবস্থা হলে সত্যি কথা বলতে আর পার্ক স্ট্রিট যাওয়ার প্রয়োজন পড়ে না, কারণ ঘরের সামনেই হয়ে গেছে মিনি পার্ক স্ট্রিট। কারণ প্রতি বছরই কিন্তু এগুলো হয়। আর প্রচুর দোকান এখানে দেখতেই পাচ্ছ, প্রচুর কিন্তু দোকান। আর আজকে এই দিনে কিন্তু এখানে প্রচুর মানুষ এখানে এসছে। আমি আছি।
তিনটে মশলা চা দাও স্পেশাল।
এখানে কিন্তু প্রচুর খাবারের দোকান দেখতেই পাচ্ছ, দীঘা ফিশ সেন্টার, তোমার মিষ্টির দোকান, বিকা, বিকা থেকে স্টল দিয়েছে, সব কিন্তু এখানে রয়েছে। বাস এটা হয়ে গেল একটা, ব্যাস। হ্যাঁ, ওই লোটটা ঢাকা পড়ে গেছে।
A big hand, ladies and gentlemen, for our sound engineer, who's truly the star of the show, Gautam, Gautam Bose. Let's have a big hand, ladies and gentlemen, for Gautam Basu. Bose, जो भी है, हमारे लिए हिटलर है, Hitler. Let's have a big hand, ladies and gentlemen, and a big hand for Shoni Das, जो हमारे साथ इतने साल काम कर चुके हैं। And the entire team is over here, ladies and gentlemen. Please welcome on stage Samaresh and Rinta.
হ্যাঁ, ওই তো হচ্ছে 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 হবে। বড়টা বড়টা ফেলবে, কত দু মিনিট লাগবে, দু মিনিট। এদের পাঁচটা, এদের একটা ছটা, তারপরে দু মিনিট লাগবে। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও।
না না, মানে তোমার হাতে রান্না অনেকদিন খাই না, মানে লাস্ট আমি লাস্ট খেয়েছিলাম পাবদা মাছ, তারপর আমি আর খাইনি। ঠিক আছে, তুমি রান্না করবে? আচ্ছা ঠিক আছে, তুমি জয় বলবে, বলো কবে খাবে? একটা রোববার করে আমি ওকে ফোন করবো, একসঙ্গে চলে যাবো। তুমি রোববার করে ছুটি তো, তোমার প্রবলেম নেই তো? রোববার আগের দিন রাত্রিবেলা আমারও তাই, তুমি ওকে জয় বলে আমি খেয়ে নেবো।
না, আমার কোনোদিন শোনো, আমার খেতে কোনোদিন কোনো প্রবলেম নেই। সোম থেকে রবি আমি পুরোপুরি ফ্রি খাওয়ার জন্য,
বলছি রোববারটা আগের দিন, মানে আগের দিনটা করবো রাত্রিবেলা, অনেক ছুটি এই রোববারটা, আগের দিন রাত্রিবেলা চলে যাবো।
একদম মানে ভরপেট খেয়ে শুয়ে পড়ো, পরদিন ছুটি আছে।
হ্যাঁ ছুটি আছে, রোববার ছুটি। হ্যাঁ শনিবারটা আগের দিন রাত্রে খেয়ে খেয়ে।
তো এখানে ঘুরতে ঘুরতে আমাদের সঙ্গে দেখা হয়ে গেছে সম্রাটদার। তো সম্রাটদা ছিল, ওর অনেক ওর বন্ধু বান্ধবরা ছিল, মানে একজনই বন্ধু ছিল আর কি, সব ফ্যামিলি ঘুরতে এসছে। তো দেখা টাকা হলো, একটু ছবি টবি তোলা হলো, ব্যাস। তারপর আমরা মাসমুনি এখন চলে গেছে বাড়িতে, তো আমরা আর কিছুক্ষণ এখানে থাকবো, থেকে তারপর চলে যাবো। মনে হচ্ছে একটুখানি রাত্রে থাকতে ভালো হতো না? রাত্রেবেলা আজকে এখানে বারোটার পর সব সব বাজি বাজি ফাটবে, নিউ ইয়ার সব সেলিব্রেশন হবে, হ্যাঁ, আর শান আসবে, তো সে কারণে একটু থাকতে পারলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, বাবাকেও বলা নেই যে থাকবো, খাওয়া দাওয়া কিছু রেডি ফেডি করা নেই, সে কারণে আমরা যাবো, আর একটু থাকবো কিছুক্ষণ, দশটা কুড়ি এখন বাজে, কিছুক্ষণ থাকবো, তারপর আমরা বাড়ি যাবো।
বাবা, দাদাকে বলবে একটু দেরি পর্যন্ত থাকবো, একটু দেরি পর্যন্ত,
হ্যাঁ একটু দেরি করে ঠিক আছে,
পৌনে এগারোটা পর্যন্ত,
পনেরোটা দাদাকে বলতে হবে না, ঠিক আছে, অসুবিধা নেই, আমি আছি তো।
এগারোটা পর্যন্ত থাকবো।
না মা কোথায় গেল আবার? খালি মা খালি হারিয়ে যাচ্ছে,
মা নিশ্চয়ই ফটো
খালি হারিয়ে যাচ্ছ কেন তুমি?
ফটো তুললাম দাঁড়িয়ে ওখানে।
খালি হারিয়ে গেলে হবে ভিড়ের মধ্যে? বাহ,
See if the camera can capture. This gentleman is finding it difficult to walk. হাঁটতে অসুবিধে হচ্ছে, তাও আমাদের সবার সঙ্গে তালে তাল মিলিয়ে উনি আজকে এখানে থার্টি ফার্স্ট নাইট এনজয় করছেন। He is an inspiration to all of us. Sir, मैं आप बुरा मत मानना सर, आप है ना?
তো গাইজ এখন টাইম হচ্ছে এগারোটা পনেরো। তো আমরা জাস্ট এক্ষুনি এলাম, মানে চিনার পার্কে নেমেছি। যখন আমরা ওখান থেকে বাসে উঠলাম আর কি, ঠিক তখনই কিন্তু ওখানে আমাদের লাক খারাপ, তখনই কিন্তু ওখানে শান উঠলো, জাস্ট মানে উঠছে আর কি, এন্ট্রি নিচ্ছে। তখনই আমরা তার কিছুক্ষণ আগে জাস্ট এক দু মিনিট আগে আমরা বাসে উঠলাম। মানে যখন ক্রস করছি ওই স্টেজটা, তখন কিন্তু মানে দেখাচ্ছে আর কি বড় স্ক্রিনে যে শান উঠছে। তার আগে আর যে প্রবীণ এসেছিলো, তো এসব ছিল। আজকে মোটামুটি মানে রাত্রেবেলাটা ওখানে বেশ ভালো হবে, মানে ব্যাপারটা যদি থাকা যেত খুব ভালো হতো, কিন্তু কিছু করার নেই। চলো আগে ঢুকি বাড়িতে, বাবার শাশুড়ি মার জন্য নিয়ে নিয়েছি রুটি, আর আমরা আর কিছু খাবো না, বা আমি হয়তো খেলেও খেতে পারি, ওরা তো বললো খাবে না, কারণ ওখানে টুকটাক খাওয়া হয়েছে অনেকটাই।
এটা কি সেকেন্ড সেকেন্ড উঠছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
পুলিশ মানে যাওয়ার খুব ইচ্ছে জানো এখন, এখন যাওয়ার ইচ্ছে, সেভাবে যাবে না, হেঁটে হেঁটে চলে যাও।
হ্যাঁ।
Happy new year, happy new year, happy new year, happy new year, happy new year,
Happy new year গান করে যাচ্ছে।
happy new year, happy new year, happy new year, happy new year, happy new year,
আমি
happy new year. ওই যে ফোন চলে এসছে।
জানি মাসি বাবা।
হ্যাঁ। সো গাইজ, আমরা জাস্ট বারোটা বাজলো, সবাইকে আমরা নিউ ইয়ার উইশ করলাম আর চলে এসেছি আমরা ছাদে। আর বারোটা বাজার দু মিনিট আগে থেকে কিন্তু প্রচুর বাজি ফাটানোর প্রচুর বাজি ফাটানোর আওয়াজ হচ্ছে। তো আমরা সঙ্গে সঙ্গে চলে এসেছি ছাদে, বাজি ফাটানো দেখবো। চারদিকে আকাশ পুরো ঝলমল একদম, যেখানে ক্যামেরা ঘোরাচ্ছি শুধু বাজি আর বাজি, বাজি আর বাজি।
ঠান্ডা লাগছে।
হ্যাঁ দেখো শুধু বাজি, চারদিকে যেখানে ক্যামেরা ঘোরাচ্ছি সেদিকে সব বাজি ফাটছে।
উত্থান থেকে সব ওদিকটা যেতে হবে না, ওদিকটা ভালো ড্রেস ট্রেস পরা, আমরা নাইটি পরে।
এই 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 ও কি হলো কি হলো কি হলো?
নাইটি পরে
এটা তো আমাদের ন্যাশনাল ড্রেস।
না না ড্রেস দেখাতে হবে
হ্যাঁ এটা তো আমাদের ন্যাশনাল ড্রেস, বলো বাবা।
না, বন্ধ করে না লাইটটা তো।
তো এখন বাজে হচ্ছে বারোটা চল্লিশ। তো প্রথমেই জানাই আমার সকল ভিউয়ার্সদের, আমার সকল সাবস্ক্রাইবার্সদের হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। অনেক অনেক ভালো কাটুক এই বছরটা, এটাই কামনা করি। তো এখন আমরা খেতে বসছি, নতুন বছরে ডিনার করছি, পুরোনো বছরে লাঞ্চ করেছিলাম। তো দুপুরে আজকে এটাই আমাদের লাঞ্চে ছিল, তো এখন ওটা দিয়ে ডিনার করছি। এই হচ্ছে ব্যাপার। আর এখানে আজকে তো আমরা লেক টাউন গেলাম, তো সেখানে দেখতে পাচ্ছ এই লেক টাউনে কিন্তু আতশবাজিতে বর্ষবরণ, এটা কিন্তু লেক টাউনে হচ্ছে। এটা হয়তো অন্য জায়গাতে নাকি,
হ্যাঁ বোঝা যাচ্ছে না কোথাও।
হ্যাঁ বোঝা যাচ্ছে না, কিন্তু দেখা যাচ্ছে দেখো লেক টাউনে আতশবাজিতে বর্ষবরণ।
বর্ষবরণ লেক টাউনেই দেখাচ্ছে এটা।
লেক টাউন দেখাচ্ছে না, এই তো লেক টাউনে, এই তো এই তো এই তো এই তো লেক টাউনে দেখাচ্ছে এটা।
হ্যাঁ এই তো লেক টাউন।
বেশ ভিড়। আজকে আমরা ওখানেই ছিলাম কিন্তু, তো ওখানে শানও এসেছিলো রাত্রেবেলা। ওই শানই কিন্তু
না, আমরা যখন গেছি তখন জোজো প্রোগ্রাম পারফর্ম করছিল, উষা উত্থুপ।
হ্যাঁ যখন গেলাম তখন জোর ছিল, তারপর ইয়ে ছিল ওই উষা উত্থুপ ছিল। তারপরে এই যখন নিউ ইয়ারের সেলিব্রেশন করার সময়, নিউ ইয়ারটা জানানোর সময় তখন শান ছিল ওখানে।
আর যে প্রবীণ ছিল কিছুক্ষণ
এখন আমরা খাই দাই, খেয়ে দিয়ে আজকের দিনের মতো আজকের মতো দিন শেষ। তারপরে কালকে তো আবার সকালবেলা উঠে আমাদেরকে, কালকে মানে ওই মানে আজকেই আর কি চলছে ফার্স্ট জানুয়ারি, সকালে উঠে আবার যা যথারীতি অফিস টফিস সব কিছু নর্মাল অবস্থায় চলবে।
যথারীতি,
যাই হোক, তো ব্লগটা
কিন্তু তার চেয়েও সন্ধ্যাবেলা একটু বেরোবো।
হ্যাঁ এতে তো বেরোতে হবেই, এক তারিখে বলে কথা, বছরের প্রথম দিন একটুখানি বেরোতেই হবে। বছরের প্রথম দিন বেরোলে সারা বছর বেরোতে পারবো, আর বছরের প্রথম দিন না বেরোলে সারা সারা বছর ঘরেই বসে থাকতে হবে। সেজন্য ওটাকে অ্যাক্টিভেট রাখার জন্য বছরের শুরুতে কোথাও না কোথাও বেরোতেই হবে আফটার আফটার অফিস। চলো ব্লগটা আজকে এখানে শেষ করছি। তো আবার সবাইকে হ্যাপি নিউ ইয়ার, তুমি বলে দাও।
Happy new year, tata, good night.
চলো ব্লগটা আজকে এখানে শেষ করছি, দেখা হবে আবার নতুন বছরে একটা পরবর্তী ফ্রেশ vlog নিয়ে, নতুন বছরে নতুন vlog নিয়ে। সো গুড নাইট, শুভরাত্রি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নতুন বছর অনেক অনেক ভালোভাবে কাটাবে। Tata, good night.